আজ আকাশ পাতাল এমনভাবে খিল মেরে দিব, এমন কোনো দেব দেবী অপদেবতা জিন ভূত প্রেত পেতনি পিশাচ রাক্ষস খক্ষস নাই যে ওই খিল ভেঙে চলে যেতে পারে। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ দয়ায় ও মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে এমন একটি মন্ত্র নিয়ে হাজির হয়েছি, যে মন্ত্রটি হলো আকাশ পাতাল খিল মারার মন্ত্র। আজকের এই খিল মারার মন্ত্র প্রয়োগ করে আপনি সকল জিন ভূত দেবদেবী অপদেবতা রাক্ষস খক্ষস প্রেত পেতনি পিশাচ সকলকে আটকে রাখতে পারবেন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন যে অনেক সময় কোনো মানুষের উপর বিভিন্ন দেবদেবী অপদেবতা আসর করে বসে। তো ওই আসরকৃত রুগী থেকে ওই দেবদেবীকে তাড়ানোর জন্য অনেক সময় তান্ত্রিক বৈদ্যদেরকে খবর দেওয়া হয় বা আমাদেরকে খবর দেওয়া হয়। তো অনেক সময় আমরা রুগীর স্থানে যাওয়ার আগেই দেখা গেল ওই জিন ভূত দেবদেবী অপদেবতা ওই রুগীর শরীর থেকে চলে যায়। তো সেক্ষেত্রে আমরা ওখানে গিয়ে কোনো রকমে ঝাড়ফুঁক করে ওই রুগীকে শরীর বন্ধের তাবিজ দিয়ে চলে আসি। কিন্তু যেই জিনভূত দেবদেবী অপদেবতা আসর করছে তাকে আমরা কোনো ক্রমে আটকাতে পারি না এবং তার কাছ থেকে জবাবদিহিতা করায় তাকে ছাড়াতেও পারি না। তো অনেক সময় দেখা গেল যদি রুগীকে শরীর বন্ধ করেও দিয়ে আসি, যে কোনো কারণবশত পরক্ষণে আবার ওই রুগীর শরীরে আক্রমণ করে বসে। তো সেক্ষেত্রে দেখা গেল আমরা অনেকে হয়রানি হয়ে থাকি, একের পর এক তদবির দিয়েও নিজেদের বদনাম কামাইয়ে থাকি। কারণ হলো আমরা ওই জিনকে বা ভূত প্রেত পেতনি পিশাচকে কোনো ক্রমে দূর থেকে আটকাতে পারি না। না আটকানোর কারণে অনেক সময় আমাদের আসার খবর পেয়েই রুগীকে ছেড়ে চলে যায়। তো সেক্ষেত্রে আজকের বলা এই মন্ত্র প্রয়োগ করে আপনি দূরে থেকে ওই রুগীর শরীরের জিন ভূত প্রেত পেতনি পিশাচ রাক্ষস খক্ষস যাই বলেন না কেন, সকল কিছু আপনি আটকে রাখতে পারবেন বা খিল মেরে দিতে পারবেন। আপনি যাওয়া পর্যন্ত ওই রুগীর শরীর থেকে কোনো ক্রমেই ওই অপদেবতা চলে যেতে পারবে না, ওই রুগীর শরীরেই আটকে থাকবে। তখন আপনি ওখানে গিয়ে কুণ্ডুলি দিয়ে তার কাছ থেকে জবাবদিহিতা করায়ে তাকে বিদায় করতে পারবেন। এক কথায় আজকের বলা এই মন্ত্রটি হলো জিন ভূত প্রেত পেতনি পিশাচকে খিল দিয়ে রুগীর শরীরে আটকে রাখার মন্ত্র। চলুন আজকের বলা এই মন্ত্রটি আপনি কিভাবে সিদ্ধি করবেন, কিভাবে মন্ত্র প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। সর্বপ্রথমে আমি আপনাকে মন্ত্রটি দেখায় দিচ্ছি, চলুন মন্ত্রটি দেখে আসি।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে মন্ত্রটি বলে দিচ্ছি।
মন্ত্রটি হলো স্বর্গবান্ধব ফুলেশ্বরী, পাতালে বান্ধব নাগ, ওসে বান্ধব বাঘ বালক, শিরে বান্ধব নাগ, খিল খিল আসমানে জমিনে মারিলাম খিল, আমার এই খিল যদি ভাঙ্গিয়া যাইতে চাস তোর অর্ধগুরু সুলাইমানের মাথা কাজ, দোহাই আল্লাহর। তো চলুন আমি আপনাকে মন্ত্রটি আরেকবার বলে দিচ্ছি। মন্ত্রটি হলো স্বর্গে বান্ধব ফুলেশ্বরী, পাতালে বান্ধব নাগ, ওসে বান্ধব বাঘ বাল্লুক, শিরে বান্ধব নাগ, খিল খিল আসমানে জমিনে মারিলাম খিল, আমার এই খিল যদি ভাঙ্গিয়া যাইতি চাস তোর অর্ধগুরু সুলাইমানের মাথা কাজ, দোহাই আল্লাহর। তো চলুন এই মন্ত্রটি আপনারা কিভাবে সিদ্ধি করবেন, কিভাবে মন্ত্র প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। ভিডিওটি না টেনে অনুগ্রহ করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখেছিলেন। মন্ত্রটি সিদ্ধি করতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথমে এই মন্ত্রটি আপনাকে ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। তো যখনই আপনার মন্ত্রটি মুখস্থ হয়ে যাবে, এবার আপনার সিদ্ধির পালা, আপনি কিভাবে সিদ্ধি করবেন। তো আপনাকে সিদ্ধি করতে হলে যে কাজটি করতে হবে, কোনো শনিবার অথবা মঙ্গলবারে একাগ্রতার সাথে উত্তরমুখী হয়ে বসে আজকের বলা এই মন্ত্রটি 108 বার জপ করলে আপনার মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে। তো যখনই আপনার মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে, এবার আপনার প্রয়োগের পালা, আপনি কিভাবে প্রয়োগ করবেন। তো আপনাকে প্রয়োগ করতে হলে যে কাজটি করতে হবে, কোনো রুগীর উপর যদি কোনো জিনভূত ফেরত পেতনি পিশাচ আসর করে থাকে, আপনাকে যদি খবর দেয়, তাহলে আপনি যে কাজটি করতে হবে, আপনি রুগীর বাড়ির কাছাকাছি গিয়ে 10 হাত মহিলাদের কাপড় সংগ্রহ করে ওই কাপড়টির 1.25 হাত পরিমাণ আঁচল কেটে আপনাকে আজকের বলা এই মন্ত্রটি একবার পড়বেন, একটি গিট্টা দিবেন। এইভাবে 7বার মন্ত্র পরে 7টি গিট্টা দিয়ে ওই 1.25 হাত পরিমাণ যেই আসলটি নিছেন, ওই আসলটি আপনি আপনার সাথে করে নিয়ে রুগীর কাছে চলে আসবেন। আপনি যখনই 7টি গিরা দিবেন, যত রকমের জিন ভূত দেবদেবী অপদেবতা হোক না কেন, যত শক্তিশালী দেবতা হোক, কোনো ক্রমেই ওই জিন ভূত রুগীর শরীর থেকে যাইতে পারবে না। তো আশা করছি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।